আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা সুন্দর জায়গায় নিয়ে আসছি, সেটা হলো গিয়ে আমাদের মিলানেই এই সুন্দর জায়গাটা অবস্থিত। এটা হলো গুদিঅত্ত, এই জায়গাটার নাম। হ্যাঁ, আপনার মেট্রো, রোসো মেট্রোতে যারা মিলান আসবেন, রোসো মেট্রোতে লেখা থাকবেই QT অত্ত, মানে 8। হ্যাঁ, এই জায়গাটার নাম। এখানে বিরাট বড় একটা পাহাড় আছে। তো অনেকক্ষণ ধরে উঠতেই আছি, দেখতেছেন যে দমা মানে বন্ধ হয়ে যাচ্ছে। তো উঠতেই আছি, পাহাড় আর খুঁজে পাইতেছি না, তাও আরো অনেক উঁচা, মাত্র এখনো অর্ধেক উঠছি, তো আরো উঁচু আছে। তো এখন সেইখানে যাব, সেখান থেকে না এখন মিলানটা খুব সুন্দর দেখা যায়। দেখেন ইতালিতে একটা ভালো বিষয় হলো কি, ইতালিতে আপনি যেই এলাকায় থাকেন না কেন, ওই এলাকায় একটা কিছু না কিছু আছে যেটা দেখার মতন, কিংবা ওই জিনিসটা অনেক ভালো লাগে, সুন্দর লাগে। ইতালিতে এই জিনিসটা আমি দেখছি। বিশেষ করে দেখেন আমি মিলানের পিয়ালতেলো মানে ফরি milano, মিলানোর পাশে থাকি। তো সেইখানে বলতে গেলে দেখার মতন পার্ক আছে, বিভিন্ন রেস্টুরেন্ট আছে, তারপর বাংলো বাড়ি আছে, যা ঘোরার মতন অনেক সুন্দর জায়গা। সেম প্রতিটা সিটিতে, নেপোলি বলেন, রোমা বলেন, প্রতিটা সিটিতে, এভরি সিটিতে এইগুলো একটা একটা করে থাইকেই থাকে। তো ওই ইতালিয়ানদের মাথায় এত বুদ্ধি, এরা দেখেন, এরা চায় না যে এদের দেশ থেকে আরেক দেশে মানুষ ভ্রমণে যাক। কারণ দেখেন এরা প্রতিটা এলাকায়, মানে আমরা বাংলা ভাষায় যেটা গ্রাম বলি, এরা গ্রামেও অনেক সুন্দর সুন্দর পার্ক বলেন, আদার্স ই বলেন দিয়ে রাখছে। এরা প্রতিটা জায়গায় একটা করে পার্ক বলেন, বাচ্চাদের খেলাধুলার জায়গা বলেন, কারণ এদের যাতে টাইমটা নষ্ট না হয় সেই জন্য আর কি এরা এইটা করে। কারণ এরা বাচ্চাদের অনেক ফোকাস দেয়, বিশেষ করে বাচ্চাদের খেলাধুলার জন্য। তো এরা বাচ্চাদের প্রতি অনেক ফোকাস দেয়। কি জন্যে দেখেন, এরা চেষ্টা করে যে বাচ্চা যাতে সাধারণ পড়াশোনা না করে, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করে, আদার্স, হ্যাঁ মানে সরঞ্জাম যদি বলি, এরা পার্ক তৈরি করে বিভিন্ন জায়গায়। হ্যাঁ, যদি আমাদের পিয়ালতেলের কথা বলি, আমাদের পিয়ালতেলোতে 60টা পার্ক আছে যা দেখার মতন, যা Bangladesh এ বলতে গেলে এইসব পার্ক হলে অত এতক্ষণে, হ্যাঁ মানে বাউন্ডারি দিয়ে টিকিট সিস্টেম করে দিত। তো আমরা এখন আরও উপরে যাবো, আর উপরে যেয়ে পুরো সিনটা দেখাবো। তো বেশি বক বক না করে চলেন উপরে যাওয়া যাক। আজকে আমরা মাত্র তিনজন এইখানে আসছি, আমি, হেমায়েত ভাই, আর ওই যে সামনে যাচ্ছে রাজীব, এই তিনজনই আসছি। কারণ শুনছি এই জায়গাটার নাম, এখানে নাকি ছোটখাটো একটা পাহাড় আছে, পাহাড় থেকে ভালো ইতালির দেখা যায়। সো মানে মিলানটা হ্যাঁ ক্যাপচার করা যায়। তো চিন্তা করলাম যে বাসায় বইসা না থেকে একটু ঘুরে আসি এবং আপনাদের সাথে শেয়ার করি। যারা মিলান নতুন আসবেন আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। বিশেষ করে আজকের ওয়েদারটা আরো সুন্দর, কারণ মেঘলা মেঘলা ওয়েদার, একটু আগে বৃষ্টি নামছে, যে কারণে এই পাথরগুলা মানে পানিতে ঝরে নামছে।
ভাই দেখেন এইখান থেকেই মানে জায়গাটা একটু দেখেন কতটা সুন্দর দেখা যাইতেছে, একটু চাইয়া দেখেন জাস্ট। পুরো মানে দেখা যাইতেছে যে পুরো milano র একটা অংশ দেখা যাইতেছে। আমি জানি না ক্যামেরা কতটুকু আসতেছে, কিন্তু অনেক সুন্দর জায়গা। হ্যাঁ, তো আরও উপরে আছে, মাত্র আমরা 70% উঠছি, আরও 30% আছে। হ্যাঁ, আর এইখানে এত পাথর যা বলার বাইরে, একটু বৃষ্টি হয়েছে যেখানে পাথরগুলো নাইমে গেছে। তো চলেন আরও অনেক উপরে আছে, যাইতে থাকি, দেখি কত দূর যাওয়া যায়। ভাই পুরো হাঁপায় গেছি, মনে হয় অনেক বছর পর পাহাড়ে উঠতেছি। এদেশে আসার পর এখন তো পাহাড়ে ওঠা হয় নাই, কিন্তু অনেক হাঁটা হয়েছে, কিন্তু পাহাড়ে ওঠা হয় নাই। তো আজকে পাহাড়ে উঠতেছি। এইখান থেকে প্লেসটা অনেকটা সুন্দর দেখা যাইতেছে। দেখেন ওই যে গারিবালদি, গারিবালদি হলো মিলানের অনেক সুন্দর একটা জায়গা। ওইখানে গেলে মনে হয় না যে এটা মিলানের কোনো অংশ, মনে হয় কি এটা দুবাইয়ের একটা অংশ। এটা হলো italy মিলানের গারিবালদি। গারিবালদি গেলে আপনি পুরো ফিল পাবেন যে এটা দুবাইয়ের কোনো অংশ। এছাড়া আর এইখান থেকেই অনেকটা সুন্দর দেখা যাইতেছে। এখানে একটা মাঠ আছে, এখানে মানে মিলানটা ফুলটা উঠতেছে এই জায়গা থেকে। তো চলেন আমরা আরেকটু উপরে যাই, হয়তো এখান থেকে আরেকটু বেটার দেখা যাবে। ভাই বিশ্বাস করেন পুরো হাঁপাই গেছি, কারণ অনেকদিন পর এত উঁচায় উঠতেছি। হ্যাঁ, এই হলো টিকটকার জাতি। হ্যাঁ, এই টিকটকার জাতি যেইখানে যায় শুধু টিকটক করে দেখেন। এই জন্যই বলে টিকটক জাতির সাথে ঘুরতে হয় না, তাহলে অভাবে স্বভাব নষ্ট হয়। ভাই আসলে পুরা italy দেখা যাইতেছে, মানে মিলান দেখা যাইতেছে। মিলান সেন্টারে যত যা আছে এখান থেকে আপনি দেখা বইলা দিতে পারবেন। দেখেন একটু চারদিকে সৌন্দর্যটা একটু দেখেন যদি, মাম্মা মিয়া। মিলানে এত সুন্দর পাহাড় থাকতে আর আমরা ঘুরতে গেছি সেই কোমো, বিভিন্ন জায়গায় যাই পাহাড় দেখতাম। মিলানে এত বড় একটা পাহাড় আছে সেটা আমরা জানি না, আজকে আসলাম। আর আমরা পাহাড় দেখতে বিভিন্ন অঞ্চলে যাই। রিসেন্টলি আমরা রিমিনি থেকে ঘুরে আসছি। হ্যাঁ, রিমিনি সমুদ্র অঞ্চল আমরা সবাই জানি, সেখান থেকে ঘুরে আসছি। তো এই জায়গায় হলো শেষ, মানে পাহাড়ের ইন্ট। তো এইখান থেকে আপনাদেরকে কিছু সিনেমেটিক শট দেখাবো এখন। তো সিনেমেটিক শট এনজয় করেন।
আমি হেমায়েত খান বলছি। আমি গত 4 বছর ধরে ইতালিতে থাকি এবং ইতালির সবচেয়ে সুন্দর জায়গাটা দেখতে পারবেন এইখানে আসলে। এটার নাম হলো গুদিঅত্ত বলা হয় ইতালিতে ভাষায়, ইংলিশে বলা হয় কিউটি অত্ত। আমার হাতের ডান সাইডে একটা জায়গা আছে। এই মিলান শহরের ভিতরে যত ফুটবল ক্লাবের খেলা হয় এবং ন্যাশনাল খেলা হয় সব কিছু দেখতে পারবেন এখান থেকে। ওই যে সেই স্থানের জায়গাটার নাম হলো সানসিরো। আর তার পাশে দেখবেন আমার সামনাসামনি একটা জায়গা আছে সিটি লাইফ, যেটা milano র সবচেয়ে সুন্দর একটা জায়গা। যত ট্যুরিস্ট আসে এখানে সব মানুষ আসে দেখার, এত সৌন্দর্য এবং অনেক সবুজ বললেই পারেন যে গাছপালা, মানুষের সৌন্দর্য যত কিছু আছে সব কিছু এখান থেকে দেখতে পারবেন। আর আরেকটা জায়গা আছে এই একটু হাতের বাউ সাইডে, এখানে গাড়ি বলদি, সেই জায়গাটা এত সুন্দর, এই গ্রীষ্মকালে এত সুন্দরভাবে সাজায় ওরা। আর সারাক্ষণ রাত দিন ওইখানে মানুষ থাকে যেরকম দোমর মতো। আর এইখানে আসলে আপনি দেখতে পারবেন ইতালির প্রত্যেকটা আনাচে কানাচে জায়গা, যে কোনো জায়গা বাকি থাকে না, শুধু এখানে আসলে দেখতে পারবেন। এটির নাম হলো গুদিঅত্ত। যদি কেউ আসতে চান milano সেন্টার থেকে MA1 উঠবেন, ওইখান থেকে এসে নামবেন গুদিঅত্ত। হাতের বাঁ সাইডে আছে মেট্রো এবং পাকা একটা রাস্তা, সেখান থেকে 4 থেকে 5 মিনিট লাগে এই ব্রিজের নিচে আসতে। তারপরে এইখান থেকে উঠতে আধা ঘন্টা বা 1 ঘন্টা সময় লাগে উঠতে। তারপরে দেখতে পারবেন milano র শহরের সব কিছু।
সো মিলান যারা ঘুরতে আসেন অনেক দূরে থেকে, আমি দেখি যে আমাদের বাঙালি অনেক ভাইরা আছে বিভিন্ন জায়গা থেকে, যারা নেপোলি থাকে নেপোলি থেকে মিলান ঘুরতে আসে, যারা রোমে থাকে রোম থেকে মিলান ঘুরতে আসে। কারণ যে যেইখানে থাকে সেইখানে সৌন্দর্য সে অনেক আগেই দেখে ফেলে। তো এই জায়গায় আসলে হয়তো এটা অত পরিচিত জায়গা না, কিন্তু যদি মিলান দেখতে চান, মিলানের সৌন্দর্যটা দেখতে চান, অবশ্যই গুদিঅত্ততে আসবেন। কারণ এইখান থেকে আমি আপনাদেরকে যতটুকু পারছি দেখাইতে যে চারপাশটায় পুরো মিলান সিটিটাকে অনেক সুন্দরভাবে এখান থেকে আপনারা ক্যাপচার করতে পারবেন। যা মানে মিলানের সৌন্দর্যটা বলতে গেলে এটাই হয়তো মিলানের মানে উচ্চতা পাহাড়, মিলানের ভিতর এই পাহাড়টাই সব থেকে উচ্চতা। এই উচ্চতা পাহাড় দেখতে হইলে যদি মিলান সম্পর্কে জানতে চান কিংবা মিলান সম্পর্কে দেখতে চান, এখানে আপনাকে মাস্ট বি আসতে হবে। হঠাৎ করে যেহেতু এখন আমাদের ফেরিয়ে আগস্ট চলতেছে, যে কারণে আমরা বাসায় বসেছিলাম, তো চিন্তা করলাম যে কোথাও যাই, এখন মিলানের দোমো ঠোমো গাড়িবালদি এগুলো সব জায়গায় ঘোরা শেষ, তো কোথায় যাব? পরে হেমায়ত ভাই বললো যে এইখানে একটা জায়গা আছে পাহাড় থেকে দেখা যায়। এটা আমরা পাহাড় বলা যায় না, কিন্তু এটা আবার পাহাড় থেকে কোনো অংশে কম না, কারণ এইখান থেকে আপনি পুরো মিলানটাকে ক্যাপচার করতে পারতেছেন। এর থেকে ভালো আর কি হইতে পারে? এখান থেকে যদি একটু ভালো আমাদের এলাকায় বড় বিল্ডিং থাকে সেটা হয়তো দেখা যাবে। আর সব থেকে ভালো কথা হলো ওই দিকে একটা পাহাড় আছে, যে পাহাড়টা এখন কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, ওখানে বৃষ্টি নামছে এই জন্য পাহাড়টা দেখা যাইতেছে না, হয়তো আপনাদের ক্যামেরার মাঝে দেখাইতে পারবে না, কিন্তু ওইখানে একটা পাহাড় আছে। এই পাহাড়টা হলো আমি যতটুকু জানি অস্ট্রিয়ার সাথে যে পাহাড়টা, এই পাহাড়টা হলো ওইটা।
সো আজকের ভিডিওটা আর বড় করতেছি না, আজকের ভিডিওটা আমরা এইখানেই শেষ করতেছি। মিলান আসলে মাস্ট বি এখানে আসবেন, এখানে এসে মিলানের মানে উপভোগটা করবেন। যদি কেউ পিকনিক স্পটে আসেন তাহলে তো আরও ভালো, এখানে চাইলে আপনারা ক্যাম্প করতে পারবেন, এখান থেকে মিলানটা দেখা যায়, হ্যাঁ অনেক সুন্দরই দেখা যায় এবং পরিবেশটা অনেক ঠান্ডা। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি মিলান থেকে Naim Khan বলতেছিলাম, এবং চ্যানেলটা এবং ফেসবুক পেজটাকে একটা ফলো করে দিন। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।